অনেক জেলাস ফিল করে। আমি এটা এখন ওপেন করি, তো আপনাদের সঙ্গে share করি যে আপনাদের ভাই আমাকে কিভাবে পটায়। এই তো আমরা গার্ডেনে চলে আসছি, কি সুন্দর রেন হইতেছে করে। এই জন্য আমি মানে বাসায় সবসময় ফ্রাই জাতীয় খাবারগুলো ফ্রোজেন রাখি, যাতে বাচ্চারা যখন ইচ্ছা খায়। ডিপ ফ্রিজ থেকে সমোসা খুলে দিচ্ছে আমাকে, না খুলে দাও, ওকে ওপেন করে দাও,
Hallelujah. Hallelujah.
বেরাও। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আমাদের এখানে এখন বিকেল বেলা, তো বিকেলবেলা আরিয়ান আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করতেছি। বিকেলবেলা সামার টাইমে হাঁটতে একটু ভালোই লাগে, তো আমরাও বের হয়ে হাঁটাহাঁটি করতেছি। বাইরে বৃষ্টি চলে আসছে, তো বৃষ্টি আসলে তো বেশি হাঁটাহাঁটি করা যাবে না, তো একটু পর বাসায় চলে যাব। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু share করি যে আরিয়ান সাইকেল চালাইতেছে, আরিয়ান চালাও, Aryan চালা, চালা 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 চালা।
Huh? I can't.
তো আরিয়ান বাইক নিয়ে মানে সাইকেল নিয়ে আসছে। তো আমাদের এখানে যখন সামার আসে, তো আমি যখন ওয়েদার ভালো থাকে ট্রাই করি, বা গাড়ির শব্দে হয়তো কথা শোনা যাবে না। আরিয়ান গাড়ির শব্দে সাউন্ড শোনা যাবে?
Stop doing that, you scare me.
তো বাইরে আসছি আমরা, এসে একটু হাঁটাহাঁটি করলাম। সামার টাইমে হাঁটতে খুবই ভালো লাগে বাইরে। তো ওয়েদারটা খারাপ, মানে সুন্দরই ওয়েদারটা, বৃষ্টি আসতেছে। তো এখন বাসায় চলে যেতে হবে, তাই না আরিয়ান? বাসায় চলে যাবো। আরিয়ান আর সিলভি সাইকেল চালাইতেছে। তো আমাদের এখানে বিকেলবেলা হাঁটতে খুব ভালো লাগে সামার টাইমে। ওয়েদারটা আজকে রেন রেন, এই যে এখন রেন হবে মেবি। তো আমার বাসার সামনে যে রাস্তাটা, ওইখানে হাঁটতেছি। এই সামার টাইমে হাঁটতে খুবই ভালো লাগে, বাচ্চারা খেলাধুলা করতেছে আর আমি হাঁটাহাঁটি করতেছি। সামার টাইমে তো হাঁটাহাঁটি করলে ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। তো ওরা প্লে করতেছে আর আমি একটু হাঁটাহাঁটি করতেছি। এখন বাসায় চলে যেতে হবে, কারণ যেহেতু রেন হইতেছে, মানে বৃষ্টি চলে আসছে অলরেডি, আর বেশিক্ষণ থাকা যাবে না, বাসায় চলে যাব এখন। বাসায় গিয়ে আমার একটা ফেভারিট জিনিস আপনাদের সঙ্গে share করব। তো আপনাদের ভাইয়া যখন আমার একটু মুড অফ থাকে, সে আমাকে কিভাবে পটিয়ে ফেলে, কোন জিনিসটা এনে দিয়ে, সেটাই আজকে আপনাদের সঙ্গে share করব। এই যে আরিয়ান আমার আগেই চলে যাচ্ছে, এই যে দেখেন আরিয়ান। তো আরিয়ান আমাকে রেখে বাসায় চলে যাইতেছে বাসায়। তখন আরিয়ানের পিছন পিছন আমি দৌড়ায় দৌড়ায় যাইতেছি, কিছু করার নাই। বাসায় গিয়ে চলেন দেখি আরিয়ান কোথায় গেছে। আরিয়ান, এই যে আরিয়ান আমাকে রেখে চলে আসছে। তুমি আমাকে রেখে চলে আসছো কেন?
তুমি সাইকেল চালাবো একটু, মানে ও বাসায় যাবে না, ও আরেকটু প্লে করতে চাইতেছে। তো দেখি আর কতক্ষণ আরিয়ান প্লে করে। এই যে আরিয়ান বাসায় যাবে না, সে এই যে দেখেন কি করতেছে, মানে ও এখনো আরো চালাবে, যখন বাসার দিকে যাইতেছে দেখা যাচ্ছে। আর আমাদের কারটা এখানে সুন্দর করে রেখে দিছি, বৃষ্টিতে ক্লিন হয়ে গেছে, আমাদের আর ক্লিন করা লাগে না। এই যে বাসার সামনে রাখা, আপনাদের ভাই আর কার নিয়ে গেছে। এটা তো এখন আমার কার, যেটা আমি এখন কার মানে ড্রাইভিং শিখে গেছি, সবকিছু আমার হয়ে গেছে। তো আমি এটা চালাই মাঝে মধ্যে আপনাদের ভাইয়ার সঙ্গে, এটা বাসার সামনেই থাকে। ওয়েট বাবা, একটু কথা বলতেছি।
The door's locked.
আর বড় কার যেটা আপনাদের ভাইয়ার, ওইটা নিয়ে সে চলে গেছে।
The door's locked.
Door lock হয়ে আছে, সমস্যা না, আপু খুলে দিবে। আপুকে ই করো, কল করো, আপু খুলে দিবে। তুমি আবার ওইদিকে যাচ্ছ কেন? আমরা এখন বাসায় চলে যাবো তো, আমরা এখন বাসায় যাবো।
I know.
যে রেন চলে আসতেছে, দেখো না, রেন আর রেন হইতেছে।
I'm waiting because the door's locked.
হ্যাঁ, Nihan ভাইয়া রিহান ভাইয়াকে বলো তো, ভাইয়া তোমরা কি সাইকেল চালাবা?
I'm waiting because the door.
তোমরা কি সাইকেল চালাও? জিজ্ঞেস করো তো, বলো নিহান ভাইয়া, রিহান ভাইয়া, আরিয়ান সরি, রুহান ভাইয়া, নিহান ভাইয়া, রিহান ভাইয়া, না তোমরা সবাই কেমন আছো বলো, জিজ্ঞেস করো তো। ওরা হচ্ছে ওর কাজিন বাংলাদেশে, ওরাও সাইকেল চালায় বাংলাদেশে, আর আরিয়ান চালায় এইখানে। আরিয়ান ভাইয়াদেরকে বলো তো তোমার কাছে আসে সাইকেল চালাবে কিনা?
I need water.
Water খাবা? তাহলে বাসায় চলো, আমরা বাসায় যেয়ে কিছু খাওয়া দাওয়া করি। এখন বিকেলবেলা আমরা শাওয়ার টাওয়ার নিয়ে লাঞ্চ টাঞ্চ করে দেন বিকেলবেলা একটু বের হয়েছিলাম হাঁটাহাঁটি করতে। তো এখন একটু রেন চলে আসে, আকাশটা দেখেন একদম অন্ধকার হয়ে বৃষ্টি আসতেছে। তো আরিয়ান আরো খেলতে যাইতেছে, বাসায় যাইতে চাইতেছে না, এই জন্য এখনো দাঁড়ায় আছি। তো এখন চলে যাব, আর লেট করব না, বাসায় গিয়ে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো।
You locked the door.
ওকে, আমি ডোর ওপেন করতেছি।
You don't have a key.
ওকে, তুমি নানা নানা খাই বলে দাও, বলো তো, বলো বাবা, বলো, বলো হাই, বলো নানা নানু কেমন আছো?
Yeah. Hi. Hi. Hello, Nana. কেমন আছো?
হ্যাঁ কেমন আছো?
কেমন আছো?
তারপর রিহান ভাইয়া, রিহান ভাইয়া, আজিয়ান ভাইয়া সবাই কেমন আছো?
No, not Asian.
আজিয়ানকে বলবো না, মানে ছোট বেবিদেরকে আদর করলে আরিয়ান একদম জেলাস হয়ে যায়, মানে ও আমাকে কোনো ছোট বেবিদেরকে আদর করতে দেয় না। ও একদম ওই দিন কিভাবে যেন লিমাপুর বাসায় গিয়ে একটু আদর করছে ইয়াকে, মানে বিস্মিকাকে, এছাড়াও ছোট বেবিদেরকে আদরই করতে দেয় না, ও অনেক জেলাস ফিল করে।
No, I just don't like you.
আজিয়ান হচ্ছে আমার ভাইয়ার ছেলে, তো ছোট, ওকে আদর করলে আরিয়ান জেলাস ফিল করে, ওইটাই বলতেছে। আজিয়ানের নাম বলবে না, মানে নিহান ভাইয়া রিহান ভাইয়া ওদের নাম বলবে। ঠিক আছে চলো চলো বাসায় যাই আমরা। তো এই তো আমরা বাসায় চলে আসছি। এখন আরিয়ান কিছু খাবে, ওকে জিজ্ঞাসা করতেছি কি খাবে। আরিয়ান কি খাবা? আরিয়ান দেখেন সোফারে কি করছে। বাবা তুমি কি খাবা এখন? কি খাবা আরিয়ান? কি খাবা বলো, বলো কি খাবা? তুমি শুয়ে আছো কেন? টায়ার্ড হয়ে গেছো সাইকেল চালায়? টায়ার্ড হয়ে গেছো?
Samosa.
সমোসা খাবা? তো ফ্রোজিং সমোসা আনছে আপনাদের ভাইয়া, যে আমি বাজার আপনাদের সাথে share করব, তো এখন ওইটা খাবে।
Can I go now? Can I go?
ওকে গো চলো আমরা সমোসা ভাজি, তারপরে চলো চলো যাই সমোসা ভাজি যাই।
Make it.
Fridge থেকে ওপেন করতে হবে। ওকে দাঁড়াও,
Yeah.
তো আরিয়ান সমোসা খাবে, ফ্রোজিং সমোসা খাবে। তো আরিয়ান এখন ডিপ ফ্রিজ থেকে সমোসা খুলে দিচ্ছে আমাকে। নাও খুলে দাও, ওকে ওপেন করে দাও।
Can I open it? Hallelujah, hallelujah.
তো মানে ও যখন যেটা চায় সেটাই ওকে দিতে হবে। এখন সে ফ্রোজিং সমোসা খাবে, আর আমি খাবো হচ্ছে কটবেল।
Samosa.
মামি কোন সমোসাটা ভালো, এই যে ওর জন্য ফ্রিজিং সবকিছু রাখতে হয়, যে ফ্রিজিং সমোসা, তারপরে হচ্ছে রোল, এসব।
Cut Hot bread. Here's a cup though.
এই যে আইসক্রিম নিয়ে আসছে যে আপনাদের ভাইয়া, সে আইসক্রিম অনেকগুলো আনছিল, মানে এগুলো কুলফি আইসক্রিম, এই যে আর অনেকগুলো আছে কুলফি ice cream.
I like this samosa. I like this samosa.
আমরা কয়েকটা খাইছি, আর রয়ে গেছে কতগুলা। তো এখন সে সমোসা খাবে, তো ওকে সমোসা ভেজে দিতে হবে।
I got the samosa.
আর আমি খাবো কি? Aryan মামি খাবে কি দেখো তো, মামি খাবে কি? হ্যাঁ মামি কোনটা খাবে? এই যে আমি এখন খাবো এটা।
Hot bread.
অনেক আপনাদের ভাই, আমি আপনাদের একটা ভিডিওতে share করছিলাম, আপনাদের ভাই আমার জন্য এই কটবেল নিয়ে আসছিল। তো এটা আজকে আমি খাবো, আর ওরা খাবে এই যে ফ্রিজিং সমোসা। তাই না রিয়ান, তুমি ফ্রিজিং সমোসা খাবা? আচ্ছা তাহলে চলো আমরা ফ্রিজিং সমোসাটা ready করি।
Can you please hurry? My hand is cold.
সিলভিকে ডাক দাও, যাও।
Sylvie!
সিলভি না, ছোট আপু বলো, ছোট আপু আসো, আমরা এখন সমোসা খাবো।
I got Chutu or Sutu?
এই তো আরিয়ান এখন সমোসা খাবে, যেখান থেকে বের করলো, আর আমি এটা খাবো। তো এখন ওর সিস্টারদেরকে কল করতেছে, মানে ওদেরকে নিয়েই খাবে, একা একা খাবে না আমার লক্ষ্মী বাবাটা। তো আরিয়ান আপুদেরকে কল করছো? আপুদেরকে কল করো, আপুদেরকে কল করো। হ্যাঁ
Abu! Sylvie!
সিলভি না, ছোট আপু।
Sutu!
সিলভিকে সে সিলভি ডাকতে পছন্দ করে, ছোট আপু বলবে না, বলো ছোট আপু।
Chutu.
হ্যাঁ Sylvie আপু বলো, সিলভি আপু, Cynthia আপু, আমরা এখন কি খাবো?
Chutu. Sylvie Abu! Cynthia Abu, come! Samosa.
Samosa খাবো। তাহলে ঠিক আছে চলো আমরা এখন সমোসা ভেজে নিই, তারপর আমরা সবাই মিলে খাবো।
Please hurry!
ওকে।
Make samosa.
হ্যাঁ এই যে আরিয়ান সমোসা নিয়ে আসছে, এখন কি খাবো আরিয়ান তুই বলে দাও আঙ্কেল আন্টিদেরকে।
Samosa.
You like samosa?
Yes.
Uncle aunty বলো হ্যাঁ uncle aunty.
Also make this.
Also make this. এই যে এটা হচ্ছে আমার কটবেল যেটা, সেটা আমি খাবো কটবেল, ওরা খাবে সমোসা। আরিয়ান এদিকে আসো তো বাবা, আঙ্কেল আন্টিদেরকে একটু সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও সবাইকে। বলো আঙ্কেল আন্টি আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
বলো আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, সবাই কেমন আছেন? বলো সবাই কেমন আছেন? বলো বলো সবাই কেমন আছেন? বলো সবাই কেমন আছেন? বুঝে আর বল কেমন আছেন?
Someone can show me.
আচ্ছা ইংলিশে বলো, যাও ইংলিশেই বলো, বাংলায় বলতে।
How are you?
How are you everyone?
I just
Okay ঠিক আছে। আরিয়ান বসুক, ও এখন কার্টুনের মনে মানে কার্টুন দেখবে, এই জন্য এসব বলতে চাচ্ছে না। তো আমি আরিয়ানকে এটা ভেজে দিই। আর হচ্ছে আমি খাবো কটবেল, বাচ্চারা খাবে সমোসা। আগে অয়েলটা দিয়ে দিই, আমার প্যান অলরেডি গরম হয়ে গেছে।
এই তো আমি অয়েলটা দিয়ে দিলাম। এটা কিন্তু অলিভ অয়েল, নর্মাল অয়েল যেটা সেটা না, এই অলিভ অয়েল দিয়ে আমি ভাজাগুলো করি, ভালো লাগে, বাচ্চাদেরও পছন্দ। আর এই অয়েলটা খেলে এত ফ্যাটটা একটু কম হয়, সেজন্য আমি এই অয়েলটা ইউজ করি। এই যে সমোসা আমি ভেজে নিচ্ছি। এই সমোসাগুলো ফ্রিজিং তো, মানে অয়েলের মধ্যে দিলে ছিটে, আমার অনেক ভয় লাগে, এই জন্য আমি একটু দূরে থেকে দিই এইগুলা। বেশি ভাজবো না, শুধু ওদের জন্য ভাজবো। আপনাদের ভাইয়া সবসময় এগুলো বাসায় রাখে, কারণ বাচ্চারা বিকেলবেলা এগুলো খেতে পছন্দ করে, এই জন্য আমি মানে বাসায় সবসময় ফ্রাই জাতীয় খাবারগুলো ফ্রিজে রাখে, যাতে বাচ্চারা যখন ইচ্ছা খাইতে পারে। চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে আমি বাসায়ও বানাই, আবার ওই মানে ফ্রোজিংগুলো কিনে নিয়ে আসে। আপনাদের ভাইয়া আমাকে মানে কি দিয়ে আমার মুড ভালো করে ফেলে, আমাকে মানে পটায় ফেলে, সেটা আজকে আপনাদের সঙ্গে আমি share করব। আপনাদের ভাই অনেক চালাক, সে আমার মানে কোন জিনিসটা পেলে আমি হ্যাপি হয়ে যাব, পটে যাব ভালো করে জানে। আমি কোনো বিষয়ে যদি একটু রাগ করি বা আমার একটু মন খারাপ হয়, সে এমন এমন জিনিস নিয়ে চলে আসে, আমার রাগটা কিছুই থাকে না, আমি সাথে সাথে হ্যাপি হয়ে যাই, মানে সাথে সাথে আমাকে পটায় ফেলতে পারে, এরকম বুদ্ধিমান আপনাদের ভাইয়া। তো কিভাবে পটায় সেটা আজকে আপনাদের সঙ্গে share করব। তো ঠিক আছে, এটা এখন ফ্রিজে রেখে দিই, আর লাগবে না, ওরা যতটুকু খাবে ততটুকু তো আমি নিয়ে নিছি, বাকিটা ফ্রিজে রেখে দিই। ওই ফ্রিজ থেকে আমার ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, আরেক ডিপ ফ্রিজে রেখে দিলাম। আমার 3 ফ্রিজে ভরা থাকে খাবার বাচ্চাদের জন্য। সবসময় আপনাদের ভাই একটু বেশি বেশি করে খাবার টাবার রেখে দেয়, কারণ বাচ্চারা বিকেল। তো এখন আমি এটা ভেজে নিব, একটু ব্রাউন ব্রাউন কালার করে ভাজবো। আমি এগুলো বাসায়ও বানাইতে পারি, আমি বাসায়ও বানাই সামটাইমস, আবার আপনাদের ভাইয়া ফ্রোজিংগুলো কিনে নিয়ে আসে, যেন আমার কষ্টটা একটু কম হয়। তো যখন এনার্জি বেশি থাকে তখন বাসায় বানাই আমি, ফ্রোজিংগুলো আর খাই না। আর যখন এনার্জি কম থাকে তখন মানে ফ্রোজিংগুলো ভেজে দিই বাচ্চাদেরকে। তো আমি এটা ভেজে নিই, পরে আবার দেখাবো। এই তো অলরেডি আমার এটা ভাজা হয়ে গেছে, একদম ব্রাউন কালার হয়ে গেছে। আর বেশি ভাজবো না, এই কালারটাই ঠিক আছে, এর থেকে বেশি ভাজলে আবার পুড়ে যাবে। আর এখানে আরিয়ান দেখেন অপেক্ষা করতেছে তার ইর জন্য, সমোসার জন্য।
Try the first one.
আরিয়ান, তুমি সমোসার জন্য ওয়েট করতেছো?
Can I try the first? Can I try it?
Okay, you try করবা তো, তোমার জন্য তো বানিয়েছি এখন।
Can I try one?
হাতে হাতে কি হাতে ভাবে দিয়ে রাখছো কেন? তুমি এখন খাবা? আরিয়ান এখন খাবা? আরিয়ান কার্টুন দেখতেছে আর ওয়েট করতেছে সমোসার জন্য, আমি কখন ভাজবো আর সে খাবে। তো আমার ভাজা শেষ, এখন আরিয়ান খাবে, তাই না আরিয়ান? চলো আপুদেরকে ডেকে নিয়ে আসো, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো, চলো। তো বাচ্চারা সমোসা খাওয়ার পর ড্রিঙ্কস খাবে, এই যে ড্রিঙ্কস, আরিয়ানের ড্রিঙ্কস আর পানিও নিয়ে আসছি মিনি, অনেক পছন্দ এটা ওর। আর আমার এটা, আর কেচাপও নিয়ে নিলাম, এই যে কেচাপও নিয়ে নিলাম। আমাদেরকে ডাক।
তো এই তো আরিয়ানকে একটু কেচাপ দিয়ে দিই, আমার মেয়েরা এখানেই আছে, ওরাও খাবে। না কেচাপ দিয়ে খাও।
Mm.
এই খাবারগুলো কেচাপ ছাড়া মজা না, কেচাপ দিলে মজা লাগে। তো আমার মেয়েরাও খাবে, আরিয়ান খাচ্ছে, আর ওদেরকে ড্রিঙ্কস দিয়ে দিব। তিন ভাই বোনকে তিনটা জুস দিয়ে দিলাম, আর পানি নিয়ে নিলাম। এখানে আছে, এই যে আমি এটা এখন ওপেন করি। তো আপনাদের সঙ্গে share করি যে আপনাদের ভাই আমাকে কিভাবে পটায়। ধরেন মাঝে মধ্যে মানে আপনাদের ভাইয়ের সঙ্গে আমার রাগারাগি হয় না, যখন মনে করেন আপনাদের ভাই বাসায় একটু লেটে আসছে, মানে ছোটখাটো বিষয় নিয়ে যখন আমি একটু রেগে যাই বা আমার মন খারাপ হয়, তখন সে আমাকে কিভাবে পটায় জানেন? মানে সে জানে আমি কোন খাবারটা অনেক বেশি পছন্দ করি, মানে সেটা নিয়ে আসে। ওইটা নিয়ে আসে যখন আমাকে দেয় তখন তো আমার রাগ টাগ সব শেষ হয়ে যায়, মানে পটায় ফেলে সেকেন্ডের মধ্যে। ও এত চালাক। তো দেখা যায় সামটাইম যদি একটু রাগ করি বা একটু মন খারাপ হয়, আমার ফেভারিট খাবারটা নিয়ে এসে আমাকে দিয়ে বলে দেয়, একদম সারপ্রাইজ দিয়ে দেয় এই যে কটবেলটা। তাই আপনাদের ভাই এটা আপনাদের সঙ্গে তার একটা ভিডিওতে share করছিলাম যে এই কটবেলটা, এই দেখেন।
Oh.
তো আপনাদের ভাইয়ের সাথে রাগ করে থাকা পসিবল না, কারণ সে সেকেন্ডে রাগ ভাঙায় ফেলতে পারে মানুষের। মানে ওর সাথে আমি 1 মিনিট বা 2 মিনিট, বড় জোর 5 মিনিট, 5 মিনিটের বেশি ওর সঙ্গে রাগ করে থাকা সম্ভব না, মানে পটায় ফেলে সেকেন্ডে।
What is that? It's so good.
এটা আপনাদের সঙ্গে আজকে share করলাম যে ও কিভাবে পটায়। এই যে দেখেন কটবেলটা এরকম ফ্রোজিং হয়ে আছে, এটা একদম আচার করা, একদম ভর্তা করা, এটা কিছুই করতে হবে না, জাস্ট আমরা এখন ওপেন করবো আর খাবো। আমি একটু share করি আপনাদের সঙ্গে, নাহলে ই করা আছে, লক করা আছে। তো আমি একটু সিজার দিয়ে কেটে নিই, তারপর আপনাদের সঙ্গে share করি। আমার সিজারের কি সমস্যা, এই যে দেখেন এটা এখন ফ্রোজিং হয়ে আছে, বাট সিধে কাছে নিয়ে দেখো তো, এই যে দেখেন এরকম থাকে, এটা একদম একদম বরফ যখন ছুটে যাবে একদমই হয়ে যাবে। এই যে একদম ভর্তা করাই আছে, জাস্ট খাবো। সেই মজা। কেমন তো?
Mm.
মানে নিজেরা যদি কটবেলের ভর্তা বানাই তাও এতটা মজা হবে না, এটা যতটা মজা।
It's frozen.
তা এইটা আপনাদের ভাইয়া সামটাইমস আনে আমার জন্য। এই যে কটবেল একদম ভর্তা করা, অনেক মজা। মানে বাংলাদেশ থেকে আমার আবু পাঠায় দেয়, কিন্তু ওইগুলো পচা পরে ভালো থাকে না, বাট এরকম আচার করা পাইলে আর কি লাগে বলেন। অনেক মজা। তো এই যে একটু আইসটা একটু গলুক, তারপরে খাবো। কারা কারা আমার মতো কটবেল পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো আমার মেয়েদেরকে এখন সমোসা দিয়ে নাও, সিলভি খাও না। চিন্তা খাও। আমি একটাই খাবো, আমি বেশি খাবো না, আর বাকিগুলো ওরাই খাবে। আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে।
অনেক মজা দাঁড়িয়ে মজা না অনেক?
Too hot.
তো বিকেলবেলা তো আমি প্রতিদিন গার্ডেনে পানি দিই, মানে আমার ভেজিটেবলস এর চারাগুলোতে পানি দিই। আজকে পানি দিতে হবে না, কারণ আল্লাহর দান এত সুন্দর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে চারাগুলো একদম ভিজে গেছে। আমাকে আজকে আর পানি দিতে হবে না। তারপর আমি এখন কি আপনাদের সঙ্গে share করবো চারাগুলোর কি অবস্থা। আজকে পানি দিতে হবে না, জাস্ট মানে এমনি বৃষ্টির পানিতে সুন্দর ভিজে গেছে। প্রতিদিন বিকেলবেলায় আমি মানে সামার টাইমে আমার ভেজিটেবলের চারাগুলোর মধ্যে পানি দিয়ে থাকি। তো আজকে বৃষ্টি যেহেতু আসছে আর পানি দিতে হবে না। তারপর চলুন আপনাদের সঙ্গে share করে আসি যে চারাগুলো কেমন আছে এখন বর্তমানে, কি অতটুকু হয়েছে। এই তো আমরা গার্ডেনে চলে আসছি, কি সুন্দর রেন হইতেছে। রেনের মধ্যে আমি আরিয়ান ছাতা নিয়ে চলে আসছি, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো দেখেন গার্ডেনে কি সুন্দর বৃষ্টি পেয়ে আরো ফ্লাওয়ার গুলো অনেক সুন্দর হইতেছে, তাই না আরিয়ান? বসে দেখো, বসে দেখো, বসে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার হইতেছে।
Stop it!
এই যে না, মানে অনেক সুন্দর ফ্লাওয়ার হইতেছে পুরা এর মধ্যে, গার্ডেনের মধ্যে। তো আজকে আর আমার গার্ডেনে পানি দিতে হবে না, কারণ আল্লাহর দান বৃষ্টিতেই হয়ে যাচ্ছে। এই তো আমাদের ভেজিটেবলস গুলো মাশাআল্লাহ তাড়াতাড়ি গ্রো হয়ে যেতেছে। আমার লাউয়ের চারা, তারপরে মিষ্টি কুমড়ার চারা খুব সুন্দর গ্রো হইতেছে। আর এখন যেহেতু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানিতেও আরো তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। তো এখন আমি আর আরিয়ান আবার বাসায় চলে যাব, ছাতা নিয়ে চলে আসছি আপনাদের সঙ্গে একটু share করতে গার্ডেনের কি অবস্থা। পুরা গার্ডেনে ফ্লাওয়ারে ফ্লাওয়ারে ভরে যাচ্ছে, যে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার, মানে অনেক ভালো লাগে আমার এই ফ্লাওয়ার গুলা। এগুলো আপনাদের ভাইয়া কাটাই ফেলছিল, আবার দেখেন হইতেছে সুন্দর ফ্লাওয়ার। তো যাই হোক,
তো এই যে দেখেন এখানে আমাদের ব্রাউনি, আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে যে ব্যাগ দিয়ে, ওইটার ভিতরে গিয়ে সে ঢুকে বসে আছে। আমি ওকে ডাকতেছি, ও বেরই হচ্ছে না, আমার দিকে বড় বড় চোখ করে তাকায় আছে, সে বের হবে না। মানে এটা ও যে কি করে ব্রাউনি যে এত দুষ্ট, দেখেন বাজারের ব্যাগের ভিতরে গিয়ে কিভাবে বসে আছে। মানে কি বলবো ওকে, ও শুধু দুষ্ট করে আর কি, এমন ভাবে তাকায় বকাও দিতে পারি না, এমন মানে কি বলবো দুষ্ট বেবিটা আমার একটা। তো যাই হোক, ব্রাউনিকে একটু share করলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন লিচু, তো আপনাদের ভাইয়া লিচু নিয়ে আসছে। এখানে $20 লিচু, বাট দেখেন একটুও ভালো না, পচা পচা ছিল। আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম কেন আনছে এগুলা। তো যাই হোক, এগুলোই আমাদের খেতে হয়, কিছু করার নাই। তো এখানে আপনাদের ভাই আরও কিছু বাজার করে নিয়ে আসছে, চানাচুর, ব্রেড, বিস্কিট, ড্রাই কেক, তারপর হচ্ছে পাতাকপি, আইসক্রিম, এই যে এগুলো হচ্ছে কুলফি আইসক্রিম, তারপরে আনছে ফ্রুজিং সমোসা, রোল, অনেক কিছু নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্রোজিং রোল, এগুলো জাস্ট ভেজে খেয়ে ফেলা যায়, যেগুলো আমরা ভাজলাম একটু আগে। তারপরে সমোসা, তারপর হচ্ছে গ্রিন গ্রেপ, তারপর হচ্ছে শসা, তারপরে হচ্ছে এটা কি অ্যাপেল, এগুলো হচ্ছে ইয়েলো কালারের অ্যাপেল, খুব মজা। এগুলো হচ্ছে বেগুন, বিস্কিট, মানে এই যা যা বাসায় লাগে এগুলাই আপনাদের ভাইয়ের কাজে এগুলা, বাইরে গেলে বাজার করতে হয়, তা নাহলে ওর ভালো লাগে না। এই যে এখানে যা যা শপিং করে নিয়ে আসছে আপনাদের সঙ্গে একটু share করে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।